বন্ধুরা, আরেকবার শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছো। আমি আরেকটি কবিতা নিয়ে এলাম। এবারের কবিতা নাম খুঁজে না পাই, কথা কলম ও কণ্ঠে James Babu. আসুন শোনা যাক কবিতাটি। একেই তুমি ভিন্ন রূপে অনেক কথা কহ, নামটি তোমার ভিন্নতা পায় যখন যেমন চাহ। জন্ম কোথায় মৃত্যু কোথায় নেইকো আমার জানা, রূপান্তরে মত্ত সদাই বিনিদ্র উতলা। তরঙ্গলয়ে মত্ত থাকো সমুদ্র আবাসস্থলে, চন্দ্রালয়ে ছুটে চলো নদী নালা খালে। তেপান্তরের মাঠ পেরিয়ে পুকুর ডোবা বিলে, নতুন রূপে প্রেমিক তুমি হরেক পরিচয়ে। হাওয়ায় ভাসো শূন্যে নাচো অনুদিত রূপে, নরম নাকি কঠিন তুমি অবাক মর্ত ভেবে। শুভ্ররূপে তোমায় চাহে প্রেমিক অবুঝ হিয়া, শিলার আঘাত ধ্বংস দেখায় সবুজ ক্ষেত জুড়িয়া। কাপন ধরায় অশ্রু তোমার জীর্ণ কুড়ে ঘরে, আনন্দ গানে ব্যস্ত তখন ব্যাঙেদের নাকি বিয়ে। পাহাড়ের গায়ে ভালোবাসা দাও সিক্ত মরুভূমি, কলকল বহে ঝর্ণার জল, মানুষ তখন কবি। ধন্যবাদ বন্ধুরা, কবিতাটি ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না। সবাই ভালো থাকুন, বাই বাই।